আমাদের এখানে আপনাকে এই এক ঘন্টা কাজ করলে কত দিয়ে থাকি আমরা?
কত? পাঁচশো।
আসসালামু আলাইকুম, Augankhil Agro থেকে সবাইকে স্বাগতম। আমাদের এই যে বয়লার মুরগি দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আজকে বয়স চব্বিশ দিন মাশাআল্লাহ। তো শুরু থেকে আপনারা আমাদের ভিডিও দেখছেন, আমরা যখন একবারে জিরো বাচ্চা আনছি, এখন দেখতে দেখতে চব্বিশ দিন বয়স। তো আমাদের এই শেডটা হচ্ছে মাচা পদ্ধতিতে, আপনারা জানেন। তো এখানে নিচে উপর থেকে মুরগির যে পায়খানা অর্থাৎ বিষটাগুলা, সেগুলো নিচে পড়ে। নিচে পড়ার পরে আমরা পাঁচ দিন বা এক সপ্তাহ পরে আমরা পরিষ্কার করি। মূলত আমাদের এগুলার পরিষ্কারের কাজে থাকে মাসুদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন কাকা?
এই তো কাকা আছি আলহামদুলিল্লাহ। কাকা আপনার এই হাতে এটা কি?
আমার হাতে এখন বেলছে, আমি ময়লা পরিষ্কার করি।
আপনার ময়লাগুলা পরিষ্কার করার সিস্টেম কিভাবে করেন আপনি?
আমি বেলসা দিকে আসাইয়া এক সাইডে নিয়ে সাইডে পরে বস্তা ভরে লইয়া যাই।
হ্যাঁ হ্যাঁ, বস্তা ভরিয়ে। আবার আমাদের আপনারা আগের একটি ভিডিওতে যদি দেখে থাকেন, আমাদের ওইখানে আবার বায়ু গ্যাস আছে। তো এই ময়লাগুলো কিন্তু আমরা একবারে ফেলে দিই তা না, আমরা এগুলো আবার এগুলা থেকে আমাদের গ্যাস হয়, আবার গ্যাস থেকে আমাদের রান্না হয়, তাই না?
যে
ও আচ্ছা, আপনার কতক্ষণ লাগবে এই পুরা খামারের এদিকে আর এদিকে কাজ করতে?
কত আমার ঘন্টা দুই ঘন্টা খানিক লাগবো।
ও এক ঘন্টা লাগবে।
যে
তো আমাদের এখানে আপনাকে এই এক ঘন্টা কাজ করলে কত দিয়ে থাকি আমরা?
কত? পাঁচশো।
হ্যাঁ, এক ঘন্টা কাজ করলে ওনাকে পাঁচশো টাকা দিয়ে থাকি এখন। আর উনি প্রতি পাঁচ দিন বা এক সপ্তাহ পরে আসেন না, যখন প্রয়োজন হয়, যখন এগুলা একভাবে দুর্গন্ধ হয়ে যায় তখন আসি পরিষ্কার করে দিয়ে যায়।